ঘরোয়া মশলায় কি কাচ্চিটা রান্না করতে চাচ্ছেন? তাহলে এটা হতে পারে সেরা একটা রেসিপি। এত ইজি ছিল রান্নাটা, যে কেউ রান্না করতে পারবেন। এখানে দেড় কেজির মতো হচ্ছে বিফ নিয়েছি। দুই চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ আর গরম মশলার গুঁড়া এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়েছি আর এক টেবিল চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক কাপ পেঁয়াজ বেরেস্তা আর এক কাপ তরল দুধ, কিছু আস্ত গরম মশলা। তারপর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষিয়ে যাওয়ার পর এখানে হচ্ছে টুকরো করে নেওয়া আলু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। একটা পাত্রে পর্যাপ্ত পানি নিয়েছি আর স্বাদ মতো লবণ আর শাহি জিরা দিয়ে দিলাম। বাসমতি চাল দিয়ে দিচ্ছি এখানে তিন কাপের মতো। এখানে হচ্ছে হাফ কাপের মতো তরল দুধের সাথে অল্প একটু জর্দার রং মিশিয়ে নিয়েছি। রাইসটা হচ্ছে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এই রান্না করে নেওয়া মাংসের উপরে রাইসটা দিয়ে দিলাম। উপরে দিয়ে দিচ্ছি ঘি, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে তরল দুধ আর কাঁচামরিচ। এখন এই পাত্রটাকে দমে বসিয়ে দিয়ে দশ মিনিট রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করে দেখতে পারেন, এত ইজি হয় আর খেতেও স্বাদে সেরা হয়েছিল।